আল্লাহর নবী বলেন রিহাম মিনাল ইয়ামান। আল্লাহর নবী বলেন ইয়ামান দেশ থেকে আল্লাহ তাআলা একটা হাওয়া নির্গত করবেন, একটা বাতাস ছেড়ে দেবেন। ওই বাতাসটা হবে রেশমি রুমালের মতো নরম মোলায়েম। আল্লাহর নবী বলেন ইয়ামান থেকে হাওয়াটা ছেড়ে দেওয়ার পর গোটা পৃথিবীর বুকে হাওয়াটা বয়ে যাবে, আর ওই ছোট্ট নির্মল হাওয়াটুকু ওই সকল ইমানদার শরীরের লাগার সাথে সাথে যাদের পরিমাণ সরিষার দানা পরিমাণ ইমান আছে, আল্লাহর নবী বলেন ওই হাওয়াটুকু লাগার সাথে সাথে ওই ইমানদারেরা সবাই মরে যাবে, সবাই দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহ তাকায় দেখবেন পৃথিবীতে আর একজন ইমানদারও নাই। আল্লাহ বলবে ইসরাফিল আর দেরি করো না, তাড়াতাড়ি সিংগায় ফুৎকার মেরে দাও। ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে গোটা পৃথিবী লয় হবে, ক্ষয় হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য পৃথিবীর বুকে ইমানদারের দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি। পৃথিবীর বুকে সফল ব্যক্তির নাম হলো ইমানদার, পৃথিবীর বুকে দামি ব্যক্তির নাম হলো ইমানদার। আল্লাহ ওই ইমানদারদেরকে ডেকে বলছেন, হে ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে ঢোকো, পরিপূর্ণভাবে ঢোকো, পরিপূর্ণভাবে। এখন আমরা একটু খেয়াল করে দেখি আমরা কি পরিপূর্ণ আছি নাকি একটু একটু। আমার যেখানে সুবিধা সেখানে আমি বড় মুসলমান, আমার যেখানে কষ্ট সেখানে আমি যারা ইমানদার তাদেরকে বলি রাজাকার, তাদেরকে বলি জঙ্গি, তাদেরকে বলি আইএস, তাদেরকে বিভিন্ন তকমার ট্যাগ লাগিয়ে এই দেশ থেকে দেশ ত্যাগ করায় অথবা তাদেরকে ফাঁসির রশিতে ঝুলায় দেয়। একটু খেয়াল করে দেখেন, আমি যদি দুই একটা উদাহরণ দেই ভালো করে বুঝতে পারবেন। এইখান থেকে আমরা যদি কেউ ঢাকা যেতে চাই, বাইপাইল স্ট্যান্ডে যেতেই হবে। বাইপাইল স্ট্যান্ডে যাওয়ার পর বাস গাড়ি এসে থামার পর হেল্পার বলতেছে আসেন গুলিস্তান ধাম, গুলিস্তান গুলিস্তান বলে ডাকতেছে, ঢাকা বাইতুল মোকাররম ডাকতেছে। এখন আপনি গাড়ির মধ্যে উঠে একটা পা দিলেন, একটা হাত দিয়ে গাড়ির হ্যান্ডেল ধরলেন, আর একটা হাত বাহিরে, আর একটা পা রাস্তার সাথে সেসুর পারতেছে, ঘুষ পারতেছে। আপনি বলেন আমি আর উঠতাম না, আমারে নিয়ে চলো ঢাকার দিকে। ড্রাইভার সাহেব লুকিং গ্লাস দিয়ে দেখে কে যেন অর্ধেক উঠে আর অর্ধেক ঝুলতেছে। এবার বলে ওই কিরে? ড্রাইভার যখন বলে ওই কিরে, তখন উত্তর দেয় আর কেউ বোঝনে না, বুঝলেও হেল্পার ঠিকই বোঝে, উস্তাদ আমারে কথা কয়, উস্তাদ আমারে ডাকতেছে। বলে উস্তাদ কি হয়েছে? কয় ওরে উঠা। এবার হেল্পার মামা সুন্দর করে কয় মামা ওঠেন। কয় না আমি আর উঠতাম না, আমি এমনি করে ঢাকা যাব। এবার কয় না এমনি যাইতে যাওয়া যাবে না। তাহলে কয় তোমার ভাড়া কত? কয় এখান থেকে ঢাকা যাইতে গেলে একশো বিশ টাকা ভাড়া লাগবে। এবার ওই লোকটা কয় আমি একশো বিশ টাকা না, আমি তোমারে তিনশো টাকা দেব, তবে আমি এভাবেই যাব। একটু বুঝে থাকলে বলেন তো, এইভাবে যদি কেউ এখান থেকে ঢাকা যেতে চায়, এটা কি তার নিরাপদে যাওয়ার ব্যবস্থা নাকি?